আমি বললাম রামগতি না, সারা বিশ্বের যে যত বড় নেতা হোক, যে যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, শ্রমিকের তোপের মুখে সবাইকে খালি হাতে চলে যাওয়া লাগছে। রামগতিতে এতগুলি ইটভাটা কিভাবে হলো? আপনারা একটু, আমি বিশেষ করে সাংবাদিকদেরকে বলবো, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করেন কিভাবে রামগতিতে চল্লিশটা ব্রিকফিল্ড হলো। রামগতির জনপদের প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ সেই উনিশশো পঁচাশি সালের পর থেকে নদীর গর্ভে বিলীন হয়েছে। আমরা হলাম, বাংলাদেশটা হলো কৃষিমাত্রিক দেশ, তার মধ্যে আমরা যারা প্রত্যাত্মিক অঞ্চলে আছি, আমরা যারা এই গ্রাম অঞ্চলে আছি, রামগতি একটা উপকূলীয় অঞ্চল। এটা সরকারের তালিকাভুক্ত বাউন্নটি উপজেলার মধ্যে একটা উপজেলা হলো রামগতি উপজেলা। আমরা এই রামগতি উপজেলার মানুষ কৃষি নির্ভর ছিল। এরপরে ছিল আমাদের মেঘনা নদীর মৎস্য আহরণ। আজ থেকে চল্লিশ বছর আগ থেকে নদী ভাঙতে ভাঙতে মেঘনার করাল গেছে। আমাদের প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ যখন নদীর গর্ভে বিলীন হয়ে গেল, যখন কৃষক তার ভূমি নদীর গর্ভে চলে গেল, তখন কৃষকের কাজ ছিল না, এই দেশে কোনো শিল্প কারখানা ছিল না, কোনো প্রাতিষ্ঠানিক কিছু ছিল না। তখন দিন দিন এই শ্রমিক বেকার হয়ে গেছে। আস্তে আস্তে একটা দুইটা, পরের বছর পাঁচটা হইতে হইতে মানুষ যখন উদ্বুদ্ধ হলো, শ্রমিক যখন তার ন্যায্য পাওনা আবার কাজ করে খাওয়ার মতো পরিবেশ হলো, তখন যায় ব্রিকফিল্ড গুলো তৈরি হলো। আজকে ঢাকায় বসে অনেকে আপনি উচ্চ মহলে যায় আজকে ভাবতেছেন আমরা অবৈধ ইটভাটার মালিক হয়েছি। আপনার রামগতিতে কি করেছিলেন? আপনি কি একটা ভালো কোনো শিল্প কারখানা করেছেন? আমার মনে পড়ে আমি দুই হাজার আট সালে আপনার কাছে ঢাকায় চাকরির জন্য গিয়েছিলাম। আমি এমন পর্যন্ত আপনাকে বলেছিলাম যে পারলে আমাকে একটা পিউনের চাকরি দেন। দুই হাজার আট সাল, আজ থেকে আরো সতেরো বছর আগের গল্প। আপনি আমাকে ছয় মাস ঘুরেছেন, আপনার অফিসে নিচে আনছেন, একটা চাকরি দিতে পারেন নাই। আজকে আমি যে ইটভাটা করেছি, আমার ইটভাটায় দুশো সত্তর জন শ্রমিক কাজ করে। তাহলে বলেন আমরা কি রাষ্ট্রের সম্পদ না রাষ্ট্রের ধ্বংসের কাজ করি? আমরা রাষ্ট্রের সম্পদ। রামগতিতে যদি চল্লিশটা ব্রিকফিল্ড থাকে, প্রত্যেক ব্রিকফিল্ডে দুইশো পঞ্চাশ, দুশো আশি, তিনশো, কোথাও পাঁচশো শ্রমিকও কাজ করে। তাহলে কেন এই ব্রিকফিল্ডগুলো তৈরি হলো? কেন হলো? আমরা সেই উত্তর কি দিতে পারছি? রামগতির পঞ্চাশ কিলোমিটার পর কৃষি জমি নদীর গর্ভে চলে যাওয়াতে কৃষি যখন বেকার হয়ে গেল, এখানে কোনো কর্মসংস্থান ছিল না, তখন এই ইট ভাটাগুলি আবির্ভাব হলো। আজকে আপনি ইট ভাটার বিরুদ্ধে লিখতেছেন, আর এই ইট ভাটাতে তো রামগতির পঞ্চাশ হাজারের উপরে শ্রমিক কাজ করে জীবিকা নির্ভর করে। আপনি একটা প্রতিষ্ঠান করেন, আপনি এক হাজার লোকের একটা প্রতিষ্ঠান করেন। আমরা এক একটা ব্রিক মিল করতে চার কোটি পাঁচ কোটি টাকা লাগে, এখানে চারশো পাঁচশো আড়াইশো তিনশো লোকের কর্মসংস্থান কাজ হয়। আমরা এক একজন মালিক ব্যাংক থেকে মর্টগেজ দিয়ে লোন নিয়েছি, কেউ দুই কোটি কেউ পাঁচ কোটি। আমরা এলাকার বিভিন্ন লোক কাছ থেকে খরচ করে ব্রিক মিল চালাই। আমি কি শুধু একা খাই ব্রিক মিল ইনকাম? আমার সাথে আড়াইশো শ্রমিক তিনশো শ্রমিক এই ইটভাটা করে তার জীবন নির্বাহ করে, তার স্কুল তার সন্তানকে স্কুলে পড়ালেখা করা, তার স্ত্রীর ওষুধের টাকা যোগান করে। তার সাথে আরো অনেকগুলি সংশ্লিষ্ট শ্রমিক ডিপার্টমেন্ট আছে, কেউ লোড দেয়, কেউ আনলোড করে, কেউ ট্রাকের লেবার, আজকে আপনারা আমাদেরকে পথে বসা দিতেছেন, আমরা কি ক্ষতি করছি? আপনি যদি রামগতি সম্পদ হয়ে থাকেন, আমরাও রামগতির সম্পদ। আমরা আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়ে বলতেছি, রামগতির এই খেটে খাওয়া নিরহ মানুষের পেটে লাথি দিবেন না। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আপনি আমাদের সম্পদ, আপনার রামগতির গর্ব। আপনি নির্দ্বিধায় চিন্তা করবেন, গভীরভাবে চিন্তা করবেন, আপনি যে কাজটি করতেছেন এটা খুনের চাইতে মারাত্মক। আপনি শ্রমিকের পেটে লাথি দিতেছেন। আজকে আমরা কাজ রেখে এখানে প্রায় দশ হাজার শ্রমিক আমাদের জীবিকা নির্বাহের জন্য, আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা এখানে মানববন্ধনে হাজির হয়েছি। আমরা বলবো, আমি সকল ব্রিকফিল্ড মালিক এবং শ্রমিকের পক্ষে আপনার দুটা পায়ে ধরে বলতেছি, আপনার সুবুদ্ধের উদয় হবে। আপনার রামগতির এত বড় সর্বনাশ ডাকে আনবেন না। আমি বললাম, রামগতি না, সারা বিশ্বের যে যত বড় নেতা হোক, যে যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, শ্রমিকের তোপের মুখে সবাইকে খালি হাতে চলে যাওয়া লাগছে। আমি শুধু বলবো, আমি শুধু বলবো, আমরা আমাদের শরীরের কে কি হবে তা জানি না। আমি বললাম, আমি আল-আমীন মেম্বার বললাম, আমি আমার প্রতিষ্ঠান রক্ষার জন্য, আমি আমার শ্রমিককে রক্ষা করার জন্য প্রয়োজনে আবু সাইদের মতো বুক পেতে গুলি নিব, প্রয়োজনে চলে যাব, প্রয়োজনে চলে যাব। শরীরের এক বিন্দু রক্ত পা থাকা পর্যন্ত এই শ্রমিকের সাথে আসি, থাকবো। জেল হবে, জুলুম হবে, ফাঁসি দিবেন, কি করবেন আপনি চিন্তা করবেন। আমি বলবো, আমি বলবো আপনার সমুদ্র নদী হবে। আপনি আস্তে আস্তে ধারাবাহিকভাবে, আপনি গত বছর আমাদেরকে আশ্বাস করেছেন বাংলা ফিল্ড বন্ধ করে দাও, তোমরা জিগজাগ বাটা করো। আমরা এই বছর এক একজন মালিক দুই কোটি টাকা নতুন করে ইনভেস্ট করে আমরা প্রায় বিশটা বাটায় জিগজাগ করেছি। আজ।